আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে আসছি ফিলিপসের শোরুমে। ফিলিপসের শোরুমে অ্যাড্রেসটা হলো মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ কুকারিজে। আমরা এখন ফিলিপসের শোরুমে কথা বলবো মোহাম্মদ লিটন ভাইয়ের সাথে। লিটন ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। আর এখন আমরা যে ব্লান্ডারটা দেখাবো এটা হচ্ছে ফিলিপস কোম্পানির অরিজিনাল ব্লান্ডার। এটা হচ্ছে দেখেন mixer grinder. একটু কাছে আসেন ভাই, মডেল নাম্বারটা দেখাই। এটা হচ্ছে HL7757, এটার মডেল নাম্বারটা, এবং এখানে বারকোড দেওয়া থাকবে। অরিজিনাল ফিলিপসের যদি কেউ প্রোডাক্ট নিতে চান এবং অরিজিনাল blender grinder সহ যদি নিতে চান তাহলে আমাদের এই ব্লান্ডারটা আপনি নিতে পারেন। এটা একদম নামে যেমন আপনার মানে সেরা এবং ব্র্যান্ডেও সেরা। আপনি দেখবেন এখানে অনেকে অনেক ব্র্যান্ডের ব্লান্ডার বেচে, তবে ফিলিপসের ব্লান্ডার নিতে গেলে আপনার সবসময় হাই কোয়ালিটির হবে এবং অরিজিনাল কেউ যদি চায় যে হাই কোয়ালিটির ব্লান্ডার নিতে তাহলে আপনি এই philips blender নিতে পারেন। আর আমরা নর্মালি বলি যে মাছের রাজা ফিলিপস আর ইলেকট্রিক জগতের রাজা ফিলিপস, তাই ফিলিপসের ব্লান্ডার নিয়ে আসছি। দেখেন এই juicer এর যেটা আছে এটা হচ্ছে আপনার 1.5 লিটার, যে বড় জগটা থাকবে আপনাদের এটা থাকবে 1.5 লিটার। আর যেটা থাকবে আপনার গুঁড়া করার জন্য হলুদ, দারচিনি, এলাচি যেটা শুকনো ডাই করার জন্য এটা থাকবে 1 লিটার। 1 লিটারের একটা আপনি জার পাইতেছেন শুধুমাত্র হলুদ টলুদ গুঁড়া করার জন্য। আর যেটা পেস্ট করার জন্য আছে এটা আছে আপনার 0.4 লিটার।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকছে ভাইয়া?
এইটার শুধুমাত্র আমাদের মোটর গ্যারান্টি থাকতেছে 5 ইয়ার্স। 5 বছরের মধ্যে যদি মোটর কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা মোটর একদম নতুন করে দিব, নতুন 5 বছরের মধ্যে।
5 বছরের ভিতরে আপনার মোটর কোনো সমস্যা হলে মোটর সম্পূর্ণ রিপ্লেস করে নতুন একটা মোটর দেওয়া হবে। ভিউয়ার্স, আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কি কি সুবিধা রয়েছে যদি একটু বুঝাই বলতেন।
আর সাথে থাকতেছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি যে কোনো প্রকারের সমস্যা হয় 5 বছরের মধ্যে তো নতুন একটা ব্লান্ডার নিয়ে আমরা আরেকটা ব্লান্ডার দিয়ে দিব। আর যদি 5 বছর পরে যদি হয় সেক্ষেত্রে 10 বছরের থাকবে আপনার সার্ভিস ওয়ারেন্টি। এই সার্ভিস ওয়ারেন্টিটা কীভাবে থাকবে, অনেকে মনে করতে পারবেন সার্ভিস করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, এরকম কিছু না। শুধুমাত্র যদি মোটরটা তখন 5 বছর পরে নষ্ট হয় সেক্ষেত্রে মাত্র 500 থেকে 700 টাকা লাগে। আর যদি বুশগুলো নষ্ট হয় তাহলে 20 থেকে 50 টাকা লাগে। এর মধ্যে আপনি সার্ভিস করাইতে পারবেন 10 বছর। আর এটার আরেকটা আপনার ক্ষমতা হচ্ছে এটা কিন্তু ওয়াট অনেক কম, মাত্র 750 ওয়াট। কিন্তু আমাদের অনেক ব্র্যান্ডের কোম্পানি আছে যেগুলো লোকাল ব্র্যান্ড, ওগুলো কিন্তু 2500 3000 ওয়াট এর সাথে পারবে না। এটা আপনার এত কোয়ালিটিফুল এবং এত হাই পাওয়ার।
এত কোয়ালিটি ফুল।
আপনার এখানে আপনার বোঝানো হয়েছে যে আপনি মোটরটার ওয়াট বলতে অনেকে বোঝায় না, ওয়াট বলতে কি, ওয়াট বলতে শক্তি। অনেকে শক্তি পরীক্ষা করার জন্য দেখা যায় পিচ্ছি পোলারও বেশি শক্তি আছে এরকম বলে চালায় দেয়। আমরা ওই রকম কাজ করি না। আমাদের অরিজিনাল ব্র্যান্ড যেটা ফিলিপস, অনেকের কাছে আরও আমরা আগে। তবে আমি যেটা বলবো যে আপনি যদি দুইটা মোটর একসাথে চালান, আপনি আমাদের কাছে আসলেও কিন্তু পাবেন ভারুলিকার ব্লান্ডার, আমরাও বলি, এবং আমরা অন্যান্য ব্লান্ডার আরও বলি, জাপান আছে, মিয়াকো আছে, আপনি সব ব্লান্ডার একসাথে চালাবেন আর এই ফিলিপসের এই ব্লান্ডারটা চালাবেন তাহলে আপনার। আর সবচেয়ে বড় কথা, যদি কেউ কিনতে চান ব্লান্ডার, আসার সময় অবশ্যই বাসায় থেকে আমরা বলি সবচেয়ে শক্তিশালী যে হলুদটা একদম শক্ত, যেটা শুকনা হলুদ বলে, সেই হলুদটা নিয়ে আসবেন, আমরা করবো। এটাতে যদি করতে লাগে আপনার 5 সেকেন্ড, ওইটাতে লাগবে 5 মিনিট।
এই হচ্ছে বড় ব্যাপারটা অন্যান্য ব্লান্ডারের ক্ষেত্রে আর ফিলিপসের ক্ষেত্রে এই একটা সাধারণত বুঝে দিলাম। অনেকে ফোন দিয়ে বলেন ভাই আপনারা একটু বুঝাই দেন যে কোন ব্লান্ডারটা কোনটার কোয়ালিটিটা ভালো হবে। তাই আমি একদম মানে নির্ভয়ে আপনাকে বলতেছি, যদি কেউ নিতে চান আমার বিশ্বাস করে তাহলে এই ফিলিপসের ব্লান্ডারটা নেবেন। আর এই ব্লান্ডার আমি আবারও বলি, 5 বছরের আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব।
ভাই, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাইয়া?
আর এটা দেখবেন অনলাইনে রেট আছে 10,000 টাকা, আমরা 10,000 টাকা রাখবো না, আমাদের রেট থাকবে রেগুলার প্রাইস। আপনি যখনই আসবেন রেগুলার প্রাইস থাকবে 8,500 টাকা। এরপরে যদি এই ঈদ পর্যন্ত যদি কেউ নিতে চান, ঈদের আগে অর্ডার করতে চান, তাহলে আপনাদের জন্য আরও 15% ডিসকাউন্ট থাকবে।
15% ডিসকাউন্ট, 8,500 টাকা।
15% ডিসকাউন্ট।
অনলাইন প্রাইস হলো 10,500 টাকা, আমাদের রেগুলার প্রাইস হলো 8,500 টাকা। সে জায়গা থেকে আমরা আরও 15% পর্যন্ত আপনাদেরকে এই ঈদুল আজহা উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শপে আসতে চাইলে কিভাবে করতে পারবে ভাইয়া?
আমাদের যদি কেউ শপে এসে নিতে চান তাহলে আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, ঢাকা মিরপুর 2 নম্বরে। আমাদের শপ নাম্বার হচ্ছে 119 120, একদম মানে মেন গেটটা ঢুইকাই একদম প্রথমেই আমাদের দোকান। সামনে মিয়াকোর অফিসিয়াল একটা সাইনবোর্ড দেওয়া থাকবে এবং আমাদের ঢুকলেই ফিলিপসের ব্লান্ডারগুলো আমরা ভিতরে রাখি, বললেই আপনি অরিজিনাল ব্লান্ডারটা পাবেন। এবং অরিজিনাল ব্লান্ডারে দেখবেন আপনার একদম বারকোড লাগানো আছে, আপনি এখানে স্ক্যান করেও আপনি দেখতে পারেন যে অরিজিনাল ব্র্যান্ডের নাকি। কেউ চাইলে আমাদের এটা স্ক্রিনশট রাইখাও এটাতে আপনি স্ক্যানার করতে পারবেন যে অরিজিনাল ব্লান্ডার নাকি, এটা ফিলিপসের, এটা আপনার পরীক্ষা করে নিতে পারবেন। আর তাই দেরি না করে যদি আমাদের কাছে আসতে চান, 8,500 টাকার ব্লান্ডার এই ঈদ উপলক্ষে মাত্র রাখতেছি 15% ডিসকাউন্ট।
15,000% ডিসকাউন্ট।
15% ডিসকাউন্টে যদি কেউ নিতে চান তাহলে ঈদের আগে অবশ্যই অর্ডার করতে হবে 15% ডিসকাউন্ট নিতে চাইলে। আর ঈদের পরে আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার দামটা থাকবে 8,500 টাকা। দেরি না করে এই মডেল নাম্বার চার্জ দিয়ে দেখবেন, সব জায়গায় দেখবেন আপনার 10,000 টাকা রেট আছে, আমরা কিন্তু একদম 1,500 টাকা ডিসকাউন্ট আগেই করছি। তারপরও আবার যদি কেউ নিতে চাই 15% ডিসকাউন্ট রাখবো।
ওকে ব্যাস, আসসালামু আলাইকুম।